আপা মানে কি অবস্থা বলেন? আমি তো ঘুরতেছি, গতবার আমরা একসাথে নির্বাচন করছিলাম, এবার আপনি আছেন, আমরা আছি, কি অবস্থা আপনার? ওইটাই। মামা কি আপনার মন খারাপ কেন? খাইছেন আপনি? হ্যাঁ, কোনটা আপনি পোলাও খাইছেন কেন তাহলে? না ভালোই। প্রার্থী বলো। আমি নির্ভেজালে আছি, এটা আমার খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আশাবাদী না? ভোট চাইছো? ভোট চাচ্ছ?
আসসালামু আলাইকুম খালেদা আপু।
ভাইয়া প্রার্থীরা কি বলে? প্রার্থীরা না, আপনি প্রার্থী তো আপনার কাছে জানতে চাও, মিশা ভাই কি বলে নির্বাচনকে ঘিরে?
বিগত 2 বছরে যদি ধরি, সেটা একটা একটু বিতর্কিত, একটু কলুষিত করেছিল শুধু ওই নির্বাচন না, গোটা চলচ্চিত্র সমাজকে। সেই জায়গা থেকে আমি আজকের নির্বাচনকে বলবো ইনশাআল্লাহ অনেক স্বচ্ছ, অনেক পরিচ্ছন্ন এবং অনেকটা বলবো যে আমরা গ্রহণযোগ্যতা এই পর্যন্ত একটা স্টেবিলিটি আছে।
বাহ, এইটা ভালো লাগার খবর। প্রার্থীদের ভোট চাওয়া চলছে, ভিড়। হ্যাঁ সীমান্ত, তুই প্রার্থী? হ্যাঁ, তুই ভোটার? সম্মানিত কি তুই যোগ করলি? আপনি কি বলেন? আপনি কে? দেখি দেখি। ও সহযোগী নির্বাচন করেন। এই ডন ভাই কি বলে? হ্যাঁ, আপনি গলার টোন এত নিচে নেমে গেল, একটু জোরে বলবেন প্লিজ।
ভোট চাইতে চাইতে গলা বসে গেছে, এখন যদি পূরণ হয়, যদি মন চায়, ভালো লাগে, যদি মন চায় তাহলে আমাকে একটা ভোট দিন। ধন্যবাদ।
এ বিষয়ে আপনি কিছু বলেন।
আমি বলতে চাই যে আপনার লাইফটা সুন্দর।
শোনো, ডন সাহেবের চেয়ার ভেঙে বসে, এটা দুঃখের বিষয়।
ড্যানি ভাই, ভোটারদের উপস্থিতি আপনাকে কতটুকু সন্তোষজনক অবস্থায় রেখেছে?
আমি আমার প্রিয় শিল্পীর কাছে ভোটের আবেদন করছি। আমি একজন সহ সভাপতি পদে প্রার্থী মাহমুদ নিপুণ প্যানেলে। আমি আপনাদের অনেক জুনিয়র একটা শিল্পী, আপনারা আমাকে যদি পারলে, আমি ঢুকেছি হলো 2024-এ, 2024-এ ঢুকেছি আমি।
চাইতে চাইতে আমার হাত পা ব্যথা হয়ে গেছে। ভাই একটু ধরে আনতে, আমার হাতটা একটু ব্যথা হয়ে গেছে। আমি আমার জিজ্ঞাসা কি জানেন, প্রার্থীরা কি বলে? ভালোই আছে।
ভোট নিয়েছিল প্রার্থী?
না দাঁড়া,
প্রার্থী
ও না স্যার, প্রার্থী না তো ভোটার, সরি।
প্রার্থীরা খুব ডিস্টার্বে আছে।
বিজ্ঞাপন কই? আমার সিলেট থেকে আপনার সাথে আসি ভাইয়া, thank you. আমার দেখা দেয়, আমার
এই যে রাসেল ভাই, অনুভূতি কি বলেন ইলেকশনের কেমন?
সিরিয়াল শেষ হলে লাইন ধরে গিয়ে স্বতঃস্ফূর্তভাবে ডিসিপ্লিন অনুযায়ী ভোট দিতে যাবো ইনশাআল্লাহ।
যাক যাক, কেমন মানে অনুভূতি কি আপনার এই যে ইলেকশনের? চমৎকার, যাক ভাল লাগলো।
সিরিয়াল সিরিয়াল, হ্যাঁ এটা নেই, মানুষ কত রেসপেক্ট করে এটা বুঝাই দিই। আমি তো বেসিক্যালি ভালো মানুষ, বেসিক্যালি ভালো মানুষ, কথা বলতে। Thank you. Misha সদাগরকে vote দিন।
প্রার্থীরা কি পায়?
ঠিক আছে, হ্যাঁ সমস্যা না, আপনি বললেন কথা।
আর 2-3 মিনিট। হ্যাঁ
তুই বল কিছু,
না আমি বললাম ভালো লাগছে, উৎসব উৎসব মুখর পরিবেশ।
তুই তো একটা ভালো ছেলে।
বিশাল ব্যাপার স্যাপার, পল্লী ভাইরে ধরা যাবে না।
ওর বলেন কিছু। আজকে নির্বাচন,
একটি সুন্দর নির্বাচন হচ্ছে আমাদের শিল্পী সমাজের, সবাই আমরা আনন্দিত, আনন্দ উৎসাহের মধ্যে ভোট চলছে। সবাই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমাজের জন্য দোয়া করবে। আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। ধন্যবাদ সবাই। হ্যাঁ, দু একটা কথা না
সাইমন ভাইরিয়া
সাইমন, আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক।
অনেক বড় পেজ,
আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। Thank you.
ঠিক করে নেই, পানিটা দিতে হবে আমাকে।
একই জিনিস হবে তাহলে।
সীমান্ত তুই একটু ওই পারতে ঘুরে আয়, খালি এমনি যাইবি আর আয় বললে কেটে দেবো।
ভাই আমি দুইবার গেছি দেখে আমার সবাই কাউ কাউ লাগে
তাই
গেছিলাম।
হুম।
এই সিরিয়ালটা।
মানে ভোটটা যে চাইবে ওই ক্ষমতাও নেই কারণ।
কে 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 আলাদা আলাদা থাকবে না, ওখানে একদম দাঁড়াইতে দুইটা প্যানেল একদম মুখোমুখি। সবটাই বলতে হয়।